আমরা হেঁটেছি যারা নির্জন খড়ের মাঠে পৌষ সন্ধ্যায়। দেখেছি মাঠের পাড়ে নরম নদীর নারী ছড়াইতেছে ফুল কুয়াশায়। কবেকার পাড়াগাঁর মেয়েদের মতো যেন হায় তারা সব। আমরা দেখেছি যারা অন্ধকারে আকন্দ ধুন্দল জোনাকিতে ভরে গেছে। যে মাঠে ফসল নাই তাহার শিয়রে চুপ দাঁড়াইয়াছে চাঁদ, কোনো স্বাদ নাই তার ফসলের তরে। আমরা বেসেছি যারা অন্ধকারে দীর্ঘ শীতের রাত্রিকে ভালো। খড়ের চালের পরে শুনাইয়াছি মুগ্ধ রাতে ডানার সঞ্চার, পুরনো পেঁচার ঘ্রাণ, অন্ধকারে আবার সে কোথায় হারালো। বুঝেছি শীতের রাতে অপরূপ, মাঠে মাঠে ডানা ভাসাবার গভীর আহ্লাদে ভরা অশ্বত্থের ঢালে ঢালে ডাকিয়াছে বক। আমরা বুঝেছি যারা জীবনের এই সব নিভৃত কুহক। আমরা দেখেছি যারা বুনো হাঁস শিকারির গুলির আঘাতে এড়াইয়া উড়িয়া যায় দিগন্তের নম্র নীল জ্যোৎস্নার ভিতরে। আমরা দেখেছি যারা ভালোবাসে ধানের গুচ্ছের পরে হাত। আমরা বেসেছি যারা ভালোবেসে ধানের গুচ্ছের উপর হাত। সন্ধ্যা সরকারত্তুন ইনশাল্লাহ পাইবেন।
কি ভাই?
পুরস্কার আছে, বিভিন্ন রকম পুরস্কার।
কি জিনিস?
Fan, lamp.
এই দোয়া, এই তারা হাই লইব, এই তারা দিব।
হারা হাই লইব তো বাবু।
বড় বড় হাই লইব রে।
বলা কথা হইও। না, আঁরা ফাইতাম না, ন? কি, কি?
ওই ইয়াটা আসতেছে, এটা কি?
আরে ফুল, তুই কি হদ্দে তুই?
ওয়াও, কি সুন্দর গো ফোয়া রে।
কি হদ্দে?
গো ফোনের মতো ফোয়ারা লাগাদি। ও তো হড়া রাখি উদে। ও, হ্যাঁ?
ও তুই এক পিস।
দেখুন না, এবার আর দে হইলে বে। আর ইবে এক জিনিস। ইবে যে ওটা কি? বিক্স। আর এলাকার।